নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar and Blog চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের রেসিপি বড়া দিয়ে পটল আলুর রসা। এটি একটি সাবেকি রান্না, সকলের ঘরেই কিন্তু কম বেশি হয়ে থাকে। টেস্ট কিন্তু অসাধারণ। তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। সবার প্রথমে এইখানে পটল ও আলু কেটে নিয়েছি। পটলের দুই টুকরো করে আর আলুগুলোকে চার টুকরো করেছি। পটলের কিন্তু সমস্ত খোসা ফেলে দিইনি, একটু একটু খোসা গায়ে আছে। তারপর দুই ঘন্টা আগে মুসুরির ডাল ভিজিয়ে রেখেছি। ভালো করে পাঁচ থেকে ছয়বার জলে ধুয়ে নিয়ে এবার ডালটাকে পেস্ট করে নেব। ডালে কিন্তু একদম জল সামান্য একটু পড়বে, বেশি জল যদি হয়ে যায় তাহলে কিন্তু ডালের পেস্টটা পাতলা হয়ে যাবে, বড়া করতে একদমই অসুবিধা হবে। ডালের মধ্যে দিয়েছি তিন থেকে চারটে কাঁচা লঙ্কা আর আদা দিয়ে পেস্ট করে নিয়েছি। পেস্টটা একদম কিন্তু মিহি হবে না, একটু দানা দানা থাকলে বড়াটা খেতে ভালো লাগে। পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ গুঁড়ো, দিচ্ছি কালো জিরে। কালো জিরে দিলে কিন্তু বড়ায় ভীষণ টেস্ট হয়। এবার সব একসাথে লবণ, হলুদ ও কালো জিরে মিশিয়ে নেব। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে এতে দিয়ে দিচ্ছি সাদা তেল। বড়াটা কিন্তু আমি সাদা তেলেই ভেজে নেব। বড়াগুলোর নিচের পিঠটা হালকা ভাজা হলে পরে উল্টে দিতে হবে ওপরের পিঠটা হবার জন্য। ঠিক এইভাবে এপিট ওপিট করে বড়াগুলোকে লাল লাল করে ভেজে নেব। বড়াগুলো কিন্তু লাল লাল হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেম মিডিয়ামে দিয়ে ভাজতে হবে, তাহলে কি হবে, বড়ার ভেতরটা খুব সুন্দর করে ভাজা হবে। এবার তেল ছেঁকে বড়াগুলোকে তুলে নেব। আর যে ডালের পেস্টগুলো ছিল সেইগুলো একইভাবে ভেজে নেব। বড়া ভেজে তুলে নেওয়ার পরে ওই তেলেই দিয়ে দিচ্ছি পটল। পটলগুলোকেও লাল লাল করে ভাজবো, কারণ পটল যদি ভালো ভাজা না হয় তাহলে কিন্তু তরকারির স্বাদটা একদমই ভালো হবে না।
পটলের মধ্যে দেব এক চা চামচ হলুদের গুঁড়ো। এইখানে কিন্তু আমি লবণ আগে দেব না, কারণ লবণ দেওয়া মাত্রই কিন্তু পটল থেকে জল ছাড়তে শুরু করবে। সেই কারণে হলুদ দিয়ে ভালো করে পটলটাকে ভেজে নেব। পটলের টুকরোগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার পটলগুলোকে কড়াই থেকে তুলে ফেলবো। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। যতটুকু তেল দিয়েছিলাম সাদা তেল, সেটুক দিয়ে কিন্তু সমস্ত বড়াগুলো আর পটল ভাজা হয়ে গেছে। এবার সর্ষের তেলের মধ্যে আলুগুলো ভেজে নেব। আলু লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে আর ভাজাতেই কিন্তু আলু হাফের বেশি সিদ্ধ হয়ে গেছে। এইবার বেঁচে থাকা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি ফোড়নে এক চা চামচ সাদা জিরে আর শুকনো লঙ্কা তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে গেলে সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ হিং। এই রেসিপিতে হিং ফোড়ন কিন্তু দারুণ একটা টেস্ট হবে। এর মধ্যে দিচ্ছি এক চা চামচ আদার পেস্ট। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আদাটা সুন্দর করে ভেজে নেব আর ভাজা সুন্দর গন্ধ বেরোলে দেব টমেটোর পেস্ট। টমেটোর পেস্ট ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধ না যায়। দেব এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দিচ্ছি ঝালের জন্য চেরা কাঁচা লঙ্কা। টমেটোর পেস্ট কষানো হতে হতে এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ জিরের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মশলা কষিয়ে নেওয়া হয়ে গেল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া আলু ও পটল। আলু ও পটল মশলার সাথে একটু মিশিয়ে নেব গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ রেসিপি, কেউ চাইলে পেঁয়াজ রসুন দিয়েও করতে পারেন, তবে আমার মতে নিরামিষভাবে করলেই কিন্তু বেশি টেস্ট হয় এই রেসিপিটা খেতে। ভালো করে পটল আলুর সাথে মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেল। এবার এর মধ্যে দিয়ে দেব উষ্ণ গরম জল। রান্নাতে সবসময় উষ্ণ গরম জল ব্যবহার করলে রান্নার টেস্টটা কিন্তু দারুণ হয়।
এই পর্যায়ে গ্যাসের ফ্লেম হাই করে দিতে হবে জলটা খুব ভালো করে ফোটার জন্য। যখন ঝোল খুব ভালো করে টকবক করে ফুটতে শুরু করবে সেই সময় কিন্তু একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব পটল ও আলু হবার জন্য। তিন থেকে চার মিনিট পর কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে ওপর নিচ করে মিশিয়ে নিতে হবে। আর এই রেসিপির ক্ষেত্রে জল কিন্তু অবশ্যই বেশি করে দিতে হবে, কারণ যখন বড়াটা দেব সমস্ত ঝোলই কিন্তু বড়ার ভেতরে টেনে যাবে। আলু যেহেতু অর্ধেকের বেশি সিদ্ধই ছিল সেই কারণে কিন্তু আলু হতে একদমই সময় লাগলো না। দেখা যাচ্ছে যে কত জল দেওয়া হয়েছে। আলু সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দেব ভেজে নেওয়া বড়া। বড়াগুলো দিয়ে ঝোলের সাথে অল্প সময় ফুটাতে হবে, দুই থেকে তিন মিনিট। বেশি কিন্তু বড়া দিয়ে ঝোল ফোটানো যাবে না। আর বড়াগুলো কিন্তু কখনোই আগে দেবেন না, ঠিক আলু সিদ্ধ হবার পরেই কিন্তু বড়াগুলো দিতে হবে। রেসিপিটা প্রায় হয়েই এসছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এক চা চামচ চিনি। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এই পর্যায়ে কিন্তু গ্যাসটা অফ করে দিতে হবে, না হলে বড়াগুলোতে কিন্তু ঝোল সমস্ত টেনে নেবে। দিচ্ছি এক চা চামচ গাওয়া ঘি। নতুন বন্ধুরা আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবার লাস্টে দেওয়া হয়েছিল গরম মশলার গুঁড়ো, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল। দেখাই যাচ্ছে রেসিপিটি অলমোস্ট রেডি। এবার একটি পাত্রে তুলে নেব। রেসিপিটি কেমন লাগলো লাইক, কমেন্ট ও একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। আপনাদের কাছ থেকে চাই আমরা অনেক অনেক ভালোবাসা ও সহযোগিতা। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।